প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের রেসিপি মজাদার একটা রেসিপি। আমরা কমার বেশ সবাই কিন্তু মুরগির হাত পাও গিলা কলিজা এগুলো পছন্দ করি, আলাদাভাবে কিনতেও কিন্তু পাওয়া যায়। আজকে এক কেজির মতো নিয়ে আসছি, রান্না কর রান্না করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করব। খেতে কিন্তু অসাধারণ। কে কে এই রেসিপিগুলো পছন্দ করেন কমেন্টে জানাবেন সবাই। তা আমি কীভাবে রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে আড়াইশো গ্রামের মতো বুটের ডাউল নিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের মতো। আপনারা চাইলে আরও একটু বেশি ভিজিয়ে রাখবেন, আমি সময় কম এই জন্য তিরিশ মিনিটের মতো রেখেছি। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এখানে আমি মুগ ডাউল মসুরের ডাউল নিয়েছি সমপরিমাণ। এখন একসাথে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। মুগ ডাল মসুরের ডালটা আমি হালকা ভেজে নিয়েছি। চুলায় পানি গরম বসিয়ে দিয়েছি। পানিটা ফুটানো অবস্থায় ডাউলগুলো দিয়ে দিব। ডাউলগুলো আমি সিদ্ধ করে নিব আলাদাভাবে। আর এখানে নিয়ে নিয়েছি মুরগির হাত পাও গিলা, হাত পাও আর সাথে কি হালকা কিছু মাংস দিয়েছি, অল্প পরিমাণে মাংস দিয়েছি। শুধু হাত পাও রান্না করলে খেতে ভালো লাগবে না, তাই অল্প পরিমাণ কিছু মাংস দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে আমি মাংসগুলো হাত পাওগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল পরিমাণ মতো, দিয়ে দিলাম তিনটা দারচিনি, চার পাঁচটা এলাচ, কয়েকটা লবঙ্গ, আর সাথে দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে আমি ভেজে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। সাথে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো আর দুই চামচের মতো মরিচের গুঁড়ো। সেই সাথে দিয়ে দিলাম দুইটা টমেটো চিকন করে কেটে ভালোভাবে আমি এখন কষিয়ে নিব। দিয়ে দিলাম একটা তেজপাতা। এখন সবগুলো মশলা আমি একসাথে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে প্রায় কষানো হয়ে গেল। দিয়ে দিলাম এখানে এক চামচের মতো জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। এখন ভালোভাবে কষিয়ে নিব, সাথে পানিটা শুকিয়ে নিব। আর আমি যে বুটগুলো সিদ্ধ দিয়েছি হাফ সিদ্ধ হয়ে আসছে। এখন আমি দুইটা আলু ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আর এখানে আমি ঝোলটা শুকিয়ে নিব যাতে ভালোভাবে কষানো হয় আর ঝোলটাও শুকিয়ে আসবে, টমেটোগুলো গলে যাবে। তো প্রায় কষানো হয়ে গেল। এখন আমি দিয়ে দিলাম মাংসগুলো, দিয়ে এখন ভালোভাবে আমি কষিয়ে নিব।
একটু সময় নিয়ে কষিয়ে নিব যাতে যে পানিটা আছে পানিটা শুকিয়ে যায়, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। আমার প্রায় কষানো হয়ে গেল। এখন আমি বুটগুলো আমি ছেঁকে নিয়েছি, বুটগুলো দিয়ে দিব। বুটগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি সিদ্ধ করে রেখে সিদ্ধ করা যে পানিটা ছিল পানিটা আমি ফেলে দিই নাই, এই পানিটা আমি এখানে দিয়ে দিব। আর এ সময় চুলার আঁচটা লো ফ্লেমে রাখতে হবে, নয়তো বা নিচে লেগে যাবে বা পড়ে যাবে। যেহেতু এখানে ডাউল দিয়েছি, ডাউলটা নিচে লেগে যেতে পারে, তাই আমি লো ফ্লেমে রেখে রান্না করতেছি। এই যে পানিটা আমি এখন দিয়ে দিব। পানিটা দিয়ে ডেকে দশ মিনিটের মতো রান্না করব। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। এতে যে হাফ সিদ্ধ হয়েছে বুট আর আলুগুলো ফুল সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও একটু ঘন হয়ে আসবে। প্রায় হয়ে আসছে। এখন আমি একটু বাগার দিব। এখানে তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি দুই চামচের মতো ঘি আর দিয়েছি হাফ চামচের মতো জিরা। ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব জিরা। জিরাটা এভাবে দিলে যে ফ্লেভারটা আসে, ফ্লেভারটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে বলক আসলে নামিয়ে নিব। এই রেসিপিটা ভাত দিয়ে বা যে কোনো রুটি বা পরোটা দিয়ে খেতে অসম্ভব অসাধারণ লাগে। হয়ে গেল আমার মজাদার রেসিপি মুরগির হাত পাও বা গিলা। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্তই। আর আমার মতো এভাবে কে কে পছন্দ করেন মুরগির হাত পাও কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী আবার যে কোনো ভিডিওতে হাজির হব যে কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।